এই পেজ খোলার আগে মানে আপনি মাসে কত টাকা ইনকাম করছেন বলেন?
হ্যাঁ, পেজ খোলার আগে, পেজ খোলার আগে মাসে আমার,
জি
আপনি এই যে ফেসবুকে ভিডিও বানান, এর ফাঁকে আপনি কি করেন বা এই ফেসবুক থেকে আপনি কত টাকা আর্নিং আসে মাসে?
আচ্ছা হ্যাঁ বানাই, ফেসবুকে ভিডিও বানাই, এর ফাঁকে খাওয়া দাওয়া করি, শুধু খাই আর ঘুমাই।
না, খাওয়া দাওয়ার কথা বললে মানে খাওয়া, সতেরো বছর বয়সে আপনি ফেসবুক থেকে আর্নিং আসতেছে কতদিন হলো? প্রতি মাসে কত টাকা কামান?
মানে আমার জন্মের পর থেকে কি আমি ফেসবুক পেজ খুলছি যে সতেরো বছরের কথা করছি?
আচ্ছা, জন্মের পরে না হোক।
আর হচ্ছে কি প্রমোটের জন্য টাকা, ওইটা ক্লিয়ার করি।
জি জি জি
দেখেন, একটা পেজ যখন মানুষ ওপেন করে, এটা থেকে আপনি ডলার ইনকাম করতে হলে আপনাকে দিনে রাইতে পরিশ্রম করতে হবে।
জি অবশ্যই।
আপনি জেলে যে থাকলে যেভাবে কষ্ট হবে এইভাবে কষ্ট হবে।
জি
আপনি যে যে পেজ চালাচ্ছেন কয় বছর হচ্ছে,
হইব তো দু এক বছর হবে।
পেজ থেকে এক টাকা ইনকাম করছেন, তাহলে আপনি বুঝতেছেন কষ্ট এরকম।
এক টাকা ইনকাম করি না। জি কষ্ট আছে।
তো আমি যে কষ্ট করে পেজটা তুলেছি, দিনে রাইতে না ঘুমিয়ে রাত্রে একটা পর্যন্ত দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত এডিট করি, তারপরে ভিডিও করি, ওইটা কি আমার কষ্ট হয়েছে না?
আচ্ছা ভাই সরি ভাই, এরকম প্রশ্ন করা আমার ভুল।
আসসালামু আলাইকুম গাইস, এখন আছি বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধের পিছনে। তো বাইরে আমার ইন্টারভিউ নিবে, এই প্রথম কোনো জায়গায় যার ইন্টারভিউ নিবে সে ইন্টু দিচ্ছে। তো তারা প্রশ্ন করবে, আমি ইন্টু দিচ্ছি। তো আপনারা প্রশ্ন শুরু করেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। শুরু করেন।
আচ্ছা ভাই, আপনি যে এই যে ফেসবুকে ভিডিও বানান, এর
আচ্ছা, উনি নতুন, উনি এজন্য আমাকে জিজ্ঞেস করতেছেন, তাহলে ভিডিওতে বলো, আপনারা শুনুন।
আপনি এই যে ফেসবুকে ভিডিও বানান, এর ফাঁকে আপনি কি করেন বা এই ফেসবুক থেকে আপনি কত টাকা আর্নিং আসে মাসে?
আচ্ছা হ্যাঁ বানাই, ফেসবুকে ভিডিও বানাই, এর ফাঁকে খাওয়া দাওয়া করি, শুধু খাই আর ঘুমাই।
না, খাওয়া দাওয়ার কথা বললে মানে খাওয়া দাওয়া বাদে, খাওয়া দাওয়া তো সবাই করে, গরু ছাগল সবাই খাওয়া দাওয়া করে, এটা তো সবাই জানে।
আচ্ছা, পচাই দিলেন ভাই।
কিন্তু মানে আমি বলতে চাচ্ছি যে মানে ফেসবুক ছাড়া অন্য কোনো কর্ম আছে কি? পড়াশোনা বা কোনো চাকরি বাকরি?
ফেসবুক ছাড়া মাদ্রাসায় পড়ি শুধু।
মাদ্রাসায় কিসে পড়তেছেন বর্তমান?
হ্যাঁ, এবার আমি দাখিলে পড়তেছি, যারা মানে দশম।
আপনার বয়স তো ভাই পঁয়ত্রিশের মতো মনে হয়, আপনি কিসের দাখিলে পড়েন?
আমার বয়স যদিও আমাকে লম্বা দেখা যাচ্ছে, কিন্তু আমার বয়স কিন্তু লম্বা না।
আপনি আমার বয়স, আমার বয়স ছত্রিশ, আপনি তো আমার সাথে চার ইঞ্চি হাইট।
আমি বলি আমার বয়স, আমার শুনেন শুনেন, আমার জন্ম হচ্ছে গিয়ে দুই হাজার সাত সালের পাঁচ পাঁচ মাস দুই তারিখ।
আচ্ছা
তাহলে এখন আমার বয়স সতেরো বছর হলো।
আচ্ছা
তাই এই সতেরো বছর কি আপনার কাছে পঁয়ত্রিশ বছর লাগতেছে?
আচ্ছা, সতেরো বছর বয়সে আপনি ফেসবুক থেকে আর্নিং আসতেছে কতদিন হলো? প্রতি মাসে কত টাকা কামান?
মানে আমার জন্মের পর থেকে কি আমি ফেসবুক পেজ খুলছি যে সতেরো বছরের কথা করছি?
আচ্ছা, জন্মের পরে না হোক, আপনি কত ফেসবুক
হ্যাঁ ভাই, হাসেন না কেন আপনি?
ঠিক আছে ভাই।
ফেসবুক পেজ আপনি কতদিন হলো খুলছেন?
ফেসবুক পেজ খুলছি এক বছর এই এক মাস হয়ে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, আমি তো সবার কাছে শুনি সব কন্টেন্ট ক্রিয়েটররা আসে বলতেছে প্রতি মাসে এক লক্ষ দেড় লক্ষ টাকা আর্নিং আসে, ইনকাম করে, আবার ব্যাংকের কার্ড দেখায়, এই যে আমি যাইতেছি ফেসবুকের ভিডিও বানায় টাকা উঠাইতে যাইতেছি।
হুম,
তো এই বিষয়ে আপনি একটু বলেন, আমি তো জানি না।
আমার কাছে ভাই কার্ড নেই ভাই, আমার কাছে কোনো কার্ড নেই ভাই, আমার কাছে শুধু বিকাশ আছে।
বিকাশে কি ফেসবুকের টাকা দেয়?
আমার মাহফুজের মামার কাছে ব্যাংক অ্যাকাউন্টে আসে, যাই লিল্লা সদকা আসে, আর বাকি মামা আমাকে এই বিকাশের মাধ্যমে দেন।
হ্যাঁ। মামা খায় না, মারে দেন আবার
না মামা এক টাকা যদি মামা যদি পাঁচ হাজার ছয়শো ছয় টাকা আসে, পাঁচ হাজার ছয়শো ছয় টাকাই দেয়, আসলে সত্য কথা।
আচ্ছা
ছয় টাকাও রাখে না।
হ্যাঁ
এই যে হাসান ভাই, আমি একটা প্রশ্ন করি আপনার। এই প্রশ্নটা হইলো গিয়া, এই পেজ খোলার আগে মানে আপনি মাসে কত টাকা ইনকাম করছেন বলেন?
হ্যাঁ, পেজ খোলার আগে, পেজ খোলার আগে মাসে আমার ধরেন দুই হাজার বা আড়াই হাজার টাকা।
জি মানে এটা আসলে মানে কি কি বাবদ আসতো? আপনি কোনো টিউশনি করছেন? আপনার তো বয়স কম, একদম অল্প বয়স।
হ্যাঁ, আমি টিউশনি করতাম, তারপরে একটা মসজিদ মুয়াজ্জিন করতাম, বুঝতে পারছেন এটা।
জি আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
তারপরে আমার মাদ্রাসায় মনে করেন কালেকশন আছে একটা, মানে প্রতি সপ্তাহে, ওইটা ওইটা আমি করতাম।
আচ্ছা আচ্ছা
তো ওইটার কারণে আমাকে কিছু দিতেন। তো সব মিলে আমার দুই আড়াই তিন হাজার হতো। মানে যেটা আমার পকেট খরচ, মানে আপনার যত আয় হবে তত আপনার ব্যয় হবে। তো আয় ছিল কম, ব্যয় হয়েছে কম, স্বাভাবিক, সিম্পল।
আচ্ছা, এনে আরেকটা প্রশ্ন আসছে, অনেকেই প্রশ্ন করে আপনি নাকি অনেকের কাছে টাকা নিয়ে প্রমোট ভিডিও দেন নাই, মানে এরকম বাটপারি করছেন কিনা, এটা অনেকেই বলে এই প্রশ্নটা, এটা কি আসলে কতটুকু সত্যতা?
কেউ টাকা দিছে আর প্রমোট দিছি না, হ্যাঁ, এরকম কেউ আমাকে দেখাতে পারবে না, ঠিক আছে। আর হচ্ছে কি প্রমোটের জন্য টাকা, ওইটা ক্লিয়ার করি।
জি জি জি
দেখেন, একটা পেজ যখন মানুষ ওপেন করে, এটা থেকে আপনি ডলার ইনকাম করতে হলে আপনাকে দিনে রাইতে পরিশ্রম করতে হবে।
জি অবশ্যই।
আপনি জেলে যে থাকলে যেভাবে কষ্ট হবে এইভাবে কষ্ট হবে।
জি
আপনি যে যে পেজ চালাচ্ছেন কয় বছর হচ্ছে,
হইব তো দু এক বছর হবে, এক টাকা ইনকাম করি না।
পেজ থেকে এক টাকা ইনকাম করছেন, তাহলে আপনি বুঝতেছেন কষ্ট এরকম।
জি কষ্ট আছে।
তো আমি যে কষ্ট করে পেজটা তুলেছি, দিনে রাইতে না ঘুমিয়ে রাত্রে একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত, তিনটা পর্যন্ত এডিট করি, তারপরে ভিডিও করি, ওইটা কি আমার কষ্ট হয়েছে না?
আচ্ছা ভাই, সরি ভাই, এরকম প্রশ্ন করা আমার ভুল হয়েছে, আপনার কথা যুক্তি আছে।
না, ভুল হয়েছে না, আমি সবাইকে শোনার জন্য বলতেছি।
জি
তারপর এখন আমি কষ্ট করে যেহেতু এটা তুলছি, এটা এখন আমার একটা বিজনেস।
জি বিজনেস,
এটা কি বিজনেস? এখন আপনার যদি আপনার আমার দ্বারা যদি আপনার কোনো লাভ হয়, আমার দ্বারা যদি আপনার পাঁচ টাকা লাভ হয়, আপনি আমাকে তিন টাকা দিতে কি আপনার কোনো সমস্যা আছে?
না না, এটা কোনো সমস্যা নাই, আপনি
সমস্যা আছে? তাহলে আপনার যদি পাঁচ টাকার লাভ হয় আমার দ্বারা, তাহলে আপনি আমাকে তিন টাকা দিতে আপনার কোনো সমস্যা নাই।
দ্বিধা নাই। জি
এই জায়গায় আমি আপনার আপনার পাঁচ টাকার লাভ করতেছি, এখানে আমার একটা অধিকার আছে না নাই?
জি অবশ্যই আছে।
এই সুবাদে মানুষ আমাকে খুশি হয়ে যা দেয় ওইটাই।
আচ্ছা দেশবাসী শুনতে পারছেন, আজকে অবশ্যই মানে একদম সরাসরি লাইভে হাসান ভাইয়ের সাথে আমরা, তো ভাই কিন্তু ক্লিয়ার করে দিছে এই যে প্রমোট বিষয়টা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি জি
অনেকে আর যেটা বলছেন যে প্রমোট দেই না টাকা নিয়ে, এরকম কেউ নাই। এরকম আছে যে ভাই একটু সমস্যা আছে, আপনার ভিডিওটা কয়েকদিন পরে দিব, এরকম এখনো আছে।
জি জি জি
তবে দেই নাই যে যোগাযোগ রাখি নাই, ব্লক করে দিছি, এরকম কোন কেউ বলতে পারবে না। এই লাইফে আমার এই পৃথিবীতে কেউ বলতে পারবে না যে টাকা নিয়ে কথা বলি নাই ব্লক করে দিছি, এরকম কেউ দেখাতে পারবে না। হয়তো বলছি ভাই একটু বিজি আছি, একটু কাজে আছি, পরে দিব আপনার সময় হোক, এরকম। আর কিছু আছে আপনার বলার?
আচ্ছা বলার আছে বলতে এই যে আপনি যে ফেসবুকের মানে এখন তো আপনি অনেক জায়গায় ঘোরাফেরা করেন, আসলে এগুলো কি আপনি নিজের পকেটের টাকা দিয়ে ঘোরাফেরেন নাকি বাসা থেকে টাকা নেন?
আগে ঘুরতাম যখন এক বছর আগে, তখন বাসার থেকে নিতাম, কিন্তু এখন আমার যেগুলো আছে এগুলো দিয়ে আমি চলি, যা হয় তা আমি ঘুরে খেয়ে ফেলি, শেষ করে দিই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
এটাই হচ্ছে কি আমার লাইফ।